নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা। আমি রান্না করতে, নতুন রেসিপিজ, খাবার এসব এক্সপ্লোর করতে, খাওয়াতে ও খেতে ভীষণ ভালোবাসি। আজ নতুন বছরের প্রথম দিনে আমি আমার ইউটিউব জার্নি শুরু করতে চলেছি আপনাদের সাথে। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন ও পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপি শুরু করছি। কদিন আগেই ক্রিসমাস ছিল, সেদিন বানিয়েছিলাম ক্রিসমাস স্পেশাল প্লাম কেক। তার জন্য আমি নিয়েছি Dry Cherry, Apricot, কিশমিশ, খেজুর, ড্রাইড ক্র্যানবেরিজ, আমন্ড, কাজু, চেরি আর টুটি ফ্রুটি। এরপর একে একে সব ড্রাই ফ্রুটগুলো একটা বোলে নিয়ে ভালো করে মিক্স করে সেগুলোকে আমি সোক করব রামে। আর অ্যালকোহল ফ্রি কেক বানাতে গেলে এই ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রেশ অরেঞ্জ জুসে মিক্স করে একদিন অথবা 24 ঘন্টা কোনো এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে হবে, অথবা ইনস্ট্যান্ট কেক বানাতে হলে 2 থেকে 3 ঘন্টা অ্যাটলিস্ট এই ড্রাই ফ্রুটগুলোকে সোক করে রাখতে হবে ফ্রেশ অরেঞ্জ জুসে। এবারে ভালো করে ড্রাই ফ্রুটগুলো মিক্স করে আমি দুটো এয়ারটাইট কন্টেনারে ঢেলে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম Rum. ভালো করে সব ড্রাই ফ্রুটগুলো যেন সোক হয়ে যায় সেই রকম অ্যামাউন্টেই আমি দিয়েছি। তারপর ভালোভাবে পুরোটাকে মিক্স করে আমি নর্মালি রেখে দিয়েছিলাম 25 দিনের মতন। আর দুদিন পর পর এভাবে ড্রাই ফ্রুটগুলোকে একবার করে মিক্স করে নিতে হবে। এবারে আসছি মেইন প্রসেসে। নিয়েছি ময়দা 270 গ্রাম মতো, একই পরিমাণে নিয়েছি বাটার, সোক করে রাখা ড্রাই ফ্রুটস, 5টা ডিম, নিয়েছি চেরি, কাজু বাদাম, আমন্ড আর ব্রাউন সুগার নিয়েছি 270 গ্রাম। স্পাইসেস লাগবে, যার মধ্যে কিছুটা আছে দারচিনি, আছে জায়ফল, কয়েকটা লবঙ্গ আর আছে অল স্পাইস। এই সব স্পাইসেসগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। তার সাথে যে আমন্ডটা আছে, আমন্ডটাকে আমি ভালোভাবে ড্রাই গ্রাইন্ড বা গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা বোলে বাটারটাকে আমি ভালো করে হুইস্ক করে নেব।
এরপর আমি অ্যাড করছি এর মধ্যে ব্রাউন সুগার, তারপর আবার ভালো করে হুইস্ক করে নেব এটাকে। এবারে একটা করে ডিম দিয়ে ভালো করে হুইস্ক করতে হবে। এভাবেই একে একে ডিম অ্যাড করে হুইস্ক করে আমি স্মুথ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা আমন্ড আর মশলাগুলো। এবারে ভালো করে সেটা মিক্স করে নেব। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো বলে একটা বড় পাত্রতে এই মিক্সটাকে আমি ঢেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো ময়দাটা। দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে এভাবে ফোল্ড করে হালকা হাতে মিক্স করতে হবে। এই মুহূর্তে আর হুইস্ক ইউজ করছি না, কারণ এই ব্যাটারটা বেশি মিক্স হয়ে গেলে কেকটা চিভি হয়ে যাবে। এই রেসিপিতে আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিছু ইউজ করিনি। এই কেকটা mainly old fashion cake recipe follow করে বানানো, তাই এই কেকটা স্পঞ্জি হবে না, বরং এটা একটা হেভি, ময়েস্ট আর বেশ একটা রিচ ফ্লেভারফুল কেক হবে। এবারে কাজু আর Cherries অ্যাড করে দেব। এবারে দিয়ে দেব ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এরপর আবারও ফোল্ড করে করে ভালো করে সব কিছু মিক্স করে নেব। কেক ব্যাটার পুরোপুরি তৈরি। এবারে কেক টিনগুলোতে ভালো করে বাটার মাখিয়ে নেব। চারিপাশে সব কোনায় কোনায় ভালোভাবে আমি বাটার মাখিয়ে নেব, কোথাও যেন বাদ না থাকে। এবারে বাটার পেপার বা পার্চমেন্ট পেপার ভালো করে সেট করে নেব কেক টিনগুলোর মধ্যে।
আমি একটু বড় করেই নিয়েছি পেপারগুলো, যেন কেকটা বের করার সময় কোনো অসুবিধে না হয়। এই সময় আমি ওভেনটা প্রিহিট হতে দিয়েছি 150 ডিগ্রি সেলসিয়াস অথবা 300 ডিগ্রি ফারেনহাইট। আমি এই কেকটা কম টেম্পারেচারে স্লো বেক করব 2 ঘন্টা 40 মিনিট মতন। স্লো বেক করলে কেকের ভেতর আর বাইরে দুটোই ভালোভাবে বেক হয়ে যাবে, কোনো কাঁচা ভাব থাকবে না। এরপর ব্যাটারটা দুটো কেক টিনে ভাগ করে ঢেলে নিচ্ছি। পুরো ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিয়েছি আর কর্নারগুলো ভালো করে চেপে চেপে সেট করে দিয়েছি আর ওপরের লেয়ারটা সমান করে নিয়েছি। যেটুকু চেরি আর কাজু ছিল সেটা দিয়ে দুটো কেকের ওপর ভালো করে সাজিয়ে দিয়েছি। ওভেনটা হিট হয়ে গেলে কেক টিন দুটো ওভেনের মিডল র্যাকে রেখে দিলাম। এরপরে এটা বেক হতে দেব 2 ঘন্টা 40 মিনিট মতো। 2 ঘন্টা বাদে একবার ওভেনটা খুলে টুথপিক দিয়ে আমি দেখে নিয়েছিলাম কতটা কেকটা বেক হয়েছে। 2 ঘন্টা 40 মিনিট হয়ে গেছে। এবারে আমি কেকটা বের করে নেব। আপনারাও এভাবে কেক বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার খুব শিগগিরই নতুন আরও রেসিপিজ নিয়ে। নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।